আসসালামু আলাইকুম। হ্যালো সো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Animal farm sixty seven স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ রায়হান। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাজাহাঁস। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি দেশি হাঁসের ভিডিও, কিন্তু এখন আপনাদের দেখাতে যাচ্ছি রাজাহাঁসের ভিডিও। তো আপনারা আমাদের এই ভিডিও সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন রাজাহাঁস পালন করে কি লাভবান হওয়া যায়। তো আপনারা যদি রাজাহাঁস প্রত্যেকের ঘরে ঘরে একটি অথবা দুইটি করে রাজাহাঁস থাকে, তাহলে আপনারা অনেক লাভবান হতে পারেন এই রাজহাঁস পালন করে। এ রাজাহাঁসেরা রাজহাঁসরা সাধারণত ডিম দেয় ডিম দেয় সর্বোচ্চ বারোটি বারোটি করে ডিম দেয় একটি মা রাজাহাঁস। তো এই রাজাহাঁসটি যখন নিজের খাবার খায় তখন এরা প্রাকৃতিক থেকে পাওয়া ঘাস খেয়ে থাকে। তো আজকে আপনাদের দেখাবো এক রাজাহাঁসের জীবন কিভাবে অতিবাহিত হয়। তো এখানে বৃষ্টির পানি জমা হয়েছে এই অল্প জায়গাটিতে। তো হাঁসগুলি বৃষ্টির পানি পারাপার হয়ে অতিক্রম করে অন্য জায়গাটিতে যাচ্ছে তাদের নিজেদের খাবার সংগ্রহের জন্য। তো ওখানে দেখা যাচ্ছে যে ঘাস রয়েছে অনেকগুলো, ওই ঘাসগুলো সাধারণত রাজাহাঁসরা খেয়ে থাকে। এদেরকে আমরা গ্রামীণ ভাষায় বালি হাঁসও বলে থাকি। তো দেখুন, ওখানে অনেকগুলো হাঁস রয়েছে, তাদের মধ্যে কিছু হাঁস দেশি জাতের হাঁস এবং কিছু রাজা হাঁস। তো দেশি হাঁসের পরিমাণ রাজাহাঁসের হাঁসের তুলনায় বেশি। তো দেশি হাঁসরা ঘাস খায় না এবং রাজহাঁসরা ঘাস খেয়ে থাকে। তাই জন্য রাজাহাঁসের আকারটি অনেক বড় এবং শরীরটি খুব বড়। তো দেখুন, হাঁসগুলি ওই পারে পার হয়ে গেছে। তো ওখানে ঘাসগুলো খাওয়ার জন্য হয়তোবা এই রাজাহাঁস যাচ্ছে। তো সো গাইজ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি চ্যানেলে ভিডিওতে কিছু শিক্ষা পেয়ে থাকেন, অথবা আপনারা যদি মনে করেন যে রাজাহাঁস পালন করে আপনারা হতে পারেন লাভবান, তো আমাদের ভিডিওতে আমাদের ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন। তো এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে Animal farm sixty সেভেনের পক্ষে পাশেই থাকুন সবাই।